আমরা লক্ষ্য করছি, ভারতের মুখ্যমন্ত্রী ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে অনবরত ষড়যন্ত্র চলছে। একের পর এক এই দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার ষড়যন্ত্র করা হচ্ছে। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত হানার এমন কোনো পথ পন্থা নেই তারা অবলম্বন করছেন না। সেজন্য আমরা সচেতন নাগরিকদের পক্ষ থেকে এখানে দাঁড়িয়ে কথা বলতে বাধ্য হচ্ছি। সংগ্রামী বগুড়াবাসী, বিজয় দিবসের একদিন আগেই আমাদের এই প্রতিবাদ, আমাদের এই বক্তব্য গোটা দেশবাসীকে আমরা জানাতে চাই যে আমরা ভারতের গোলামি করার জন্য জীবন দিয়ে দেশকে স্বাধীন করিনি। ভারত এটা ভুলে গেলে ভুল করবে। ভারতের জানা উচিত, পাকিস্তানের গোলামি থেকে আমরা যেমন মুক্ত হয়েছি, তেমনি ভারতের গোলামি আমরা কোনোদিন মেনে নিতে পারবো না।
গোটা বিশ্ব যখন মাটির নিচে খনিজ সম্পদ খোঁজে, সেখানে ভারত মসজিদের নিচে মন্দির খোঁজে। এই বিষয়টি সকলকে ভাবতে হবে। ভারতের আধিপত্যবাদ ঠেকানোর জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত করেছি।
ভোটে অবৈধভাবে 17 বছর রাজত্ব করে গিয়েছে। এদেশের জনগণ 5 আগস্টের বিপ্লবের মাধ্যমে জানান দিয়েছে, কোন স্বৈরাচারী স্থান বাংলাদেশে হবে না। আজ ভারতের আধিপত্যবাদের যে ভূমিকা, তাদের যে আধিপত্যবাদের যে মুখোশ খুলে গেছে। মিস্টার মোদী আজ ভারতে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। খোদ ভারতেই মোদির বিরুদ্ধে প্রতিবাদ উঠেছে। কংগ্রেস সহ বিভিন্ন দল বলেছে, কংগ্রেস সহ বিভিন্ন দল বলেছে, তুমি কোন কারণে স্বৈরাচারী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছো, আমরা জানতে চাই।
দেশবাসীকে জানাতে চাই, মহান বিজয় দিবস আগামীকাল। সেই বিজয় দিবসকে উপলক্ষ করে এখানে সামনে দাঁড়িয়ে একদিন পূর্বে আমরা দাঁড়িয়েছি, একটি কথায় একটি মেসেজ আমরা সবাইকে দিতে চাই, সেটা হচ্ছে দীর্ঘ 9 মাসের আন্দোলন সংগ্রাম মুক্তিযুদ্ধ করে আমরা পাকিস্তানি হানাদার বাহিনীকে বাংলাদেশ থেকে তাড়িয়েছিলাম এবং বিজয় ছিনিয়ে এনেছিলাম 16ই ডিসেম্বরে 1971 সালে। সেই পাকিস্তানি সাম্রাজ্যবাদ আধিপত্যবাদকে আমরা পরাজিত করেছিলাম। আমরা এই বাংলাদেশের নাগরিক, সেই সাহসী নাগরিক, আমরা আরেকটা ভারতীয় আধিপত্যবাদকে আমরা পরাজিত করেছিলাম এই বছরের 5ই আগস্টকে। আপনারা নিশ্চয়ই স্মরণে আছেন, হাজার হাজার মানুষের রক্তর বিনিময়ে আমরা ভারতীয় আধিপত্যবাদ, যে ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশের বুকে বিগত 15-16 বছর ধরে চাপিয়েছিল এবং যার দাস হিসাবে কাজ করছে, এই দেশকে শাসন করত, শোষণ করত শেখ হাসিনা, তাদেরকে আমরা নির্মূল করেছি এই বাংলাদেশ থেকে বিগত 5ই আগস্টে।
আপনারা দেখেছেন, আমেরিকা বলেছে ভারত একটি অসহযোগী দেশ। এর মানে কি? যে তারা শুধু অসহযোগিতা করতে পারে। আমাদেরকে অসহযোগিতার মাধ্যমে, আমাদেরকে লুণ্ঠনের মাধ্যমে দীর্ঘদিন যাবৎ তারা আমাদেরকে যে সম্পদ লুটপাট করেছে, একটি তাবেদার সরকার বসিয়ে 17 বছর তারা এদেশে ব্যবসা বাণিজ্য করেছে। আসলে 17 বছর কেন, গত 53-54 বছর বাংলাদেশ থেকে সকল সম্পদ ব্যবসা বাণিজ্যের নামে স্মাগলিংয়ের মাধ্যমে সম্পদ লুণ্ঠন করেছে। অথচ আমরা কিছু লোক এখনো এই দেশে রয়েছি ভারতের জিকির তুলি। ভারত আমাদেরকে সাহায্য করেছিল স্বাধীনতা যুদ্ধে একটি উদ্দেশ্য নিয়ে। আজকে সেটা মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে যে আমাদের চাইতে তারা অনেক বেশি উপকৃত হয়েছে।